হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আমি পূজা, তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে। প্রথমে সবাইকে জানাই শুভ রথযাত্রার প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। রথযাত্রা কে কিভাবে কাটাচ্ছ অবশ্যই জানিও। আমি তো সকাল সকাল চলে আসলাম আমার গোপুসোনাকে সেবা দেওয়ার জন্য। আজকে ছিল এটা গোপুসোনার ফুল ওভার লুক। আর পাশের বাড়ি কাকিমা দিয়ে গেছিলো হচ্ছে কাঁঠাল, আর আমাদের বাড়িতে থাকা আর তিনটে ফল দিয়ে কিন্তু গোপুসোনার কাছে সেবা দিয়ে দিয়েছিলাম। সাথে কিন্তু আমার যোগু দাদাদেরও দিয়ে দিয়েছিলাম। যাই হোক, তারপরে আমি পুজো টুজো সেরে চলে আসলাম আমার ব্রেকফাস্ট নিয়ে। আজকে ব্রেকফাস্টে ছিল চিড়ে, দই, কলা আর আম। সেটা দিয়ে আজকে ব্রেকফাস্টটা সারলাম। তারপরে কিন্তু চলে আসলাম সোজা রান্নাঘরে। আর দেখো এখন মা আমাকে বললো আলুগুলো ভাজতে, তো আলুগুলো ভেজে দিচ্ছি। আর আগে কিন্তু পটলগুলো ভাজা হয়ে গেছিলো। আর মা বললো করবে মাছের ঝোল। তো রান্না করতে বেশ ভালোই লাগে, তবে রান্নাটা আমার দায়িত্বে থাকে না। এ দেখো ডালও ছিল করা। তো যাই হোক, আজকে জানো তো কালকে রাত্রির থেকে আমাদের বাড়িতে কারেন্ট নেই, মানে নিচের তলাতে, ওপর তলায় কারেন্ট আছে। তাই দেখো আজকে মিক্সি নিয়ে চলে আসলাম ওপরে মশলা করতে। এরপর আর সেরকম কোনো ব্লগ শ্যুট করা হয়নি। তারপর দেখো তোমাদের দাদাভাই কিন্তু খেয়ে দিয়ে ডিউটির জন্য এখন বেরিয়ে পড়ছে, কারণ ওর ডিউটির টাইম হয়ে গেছিলো। এর মাঝে কিন্তু মামামকে খাওয়ালাম, স্নান করালাম, তারপরে কিন্তু ওপরে এসে ঘুমও পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে একটু বাইরে দেখি জোরে বৃষ্টি নেমে গেছে, সেটা দেখতে কিন্তু ব্যালকনিতে দৌড়ে চলে আসলাম। বেশ ভালো লাগছিল। আর রথের দিনে কিন্তু বৃষ্টি হবে এটাই কিন্তু স্বাভাবিক। সবাই বলে মাসির বাড়িতে জগন্নাথ যাবে, তার জন্য কিন্তু আজকে লক্ষ্মী কাঁদে আর উল্টো রথের দিন মাসি কাঁদে। এটাই কিন্তু শুনে এসেছি ছোটোবেলা থেকে। আজকে কিন্তু মনটা খুব খারাপ ছিল, কারণ ছোটো থেকে মানুষ হয়েছি মা এসে রথ দেখে, তবে এই বছর যেতে পারেনি, তাই মনটা ভীষণ খারাপ ছিল। যাই হোক, সব কিছু সময়ের সাথে চেঞ্জ হয়ে যায়। তারপরে দেখো চলে আসলাম আজকে লাঞ্চ নিয়ে। তো দেখো আজকে লাঞ্চে ছিল মাছের ঝোল, ডাল, আলু ভাজা। তো সেটা দিয়ে কিন্তু আজকের আমার লাঞ্চটা কমপ্লিট করে নেবো। রথযাত্রা দেখতে যেতে পারিনি তো কি হয়েছে, বাড়ি বসেই কিন্তু এবছর আমি রথযাত্রাটা উপভোগ করলাম। কিভাবে বলো তো? আমার বোন কিন্তু আমাকে এই ভিডিওটা পাঠিয়েছিল, তাই ভাবলাম চলো আমার সাথে তোমাদের কাছেও এই রথযাত্রার ভিডিওটা তুলে ধরি। এই হচ্ছে আমাদের সেই মাহেশের ঐতিহাসিক রথযাত্রা। সামনে থেকে দেখতে না পেলেও ফোনে দেখে কিন্তু বেশ ভালো লেগেছিল। যাই হোক, তারপরে চলে আসলাম রাতের ডিনার নিয়ে। আর আজকে রাতের ডিনারটা কিন্তু আমরা ওপরে ঘরে করছিলাম, কারণ নিচের ঘরে কারেন্ট ছিল না। তো দেখো প্রথমে আমি আর বাবা মিলে রাতের ডিনারটা সেরে ফেলছিলাম। আর এদিকে মামাম তো ভীষণ এক্সাইটেড ছিল যে আজকে সবাই মিলে ওপরে ঘরে আমরা রাতে ডিনার করছি। ও কিন্তু বেশ মজাই পাচ্ছিল। যাই হোক, দেখতেই পাচ্ছ সব থালা বাসন এদিকে এলোমেলো হয়েছিল। তারপরে দেখো রাতে ডিনার সেরে কিন্তু আমরা আজকে সবাই মিলে একসাথে শোবো। বেশ মজা হচ্ছিলো, বেশ মনে হচ্ছিলো যে আজকে একটা পিকনিক হচ্ছে। যাই হোক, দেখো মামাম টাটা করছে, ঠাম্মি আর হচ্ছে কাকি সবাই মিলে আজকে আমরা এক জায়গায় শুয়েছিলাম। যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।